2024 লোকসভা ভোটে কারচুপি করতেই কি সুপ্রিম কোর্টের রায় অমান্য করে নয়া বিল পেশ করল মোদী সরকার? দেশের মুখ্য নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে খারিজ করে দুদিন আগে সংসদে বিল পেশ করল কেন্দ্রীয় সরকার। তাহলে কি বিজেপি ভেবেই নিয়েছে সামনের বছর দেশের রাজত্ব হারাতে চলেছে তারা? আর সেই ভয়েই দেশের সর্বোচ্চ আদালতের কথা না মেনে নির্বাচন কমিশনার নিয়োগ কমিটি থেকে বাদ দেওয়া হলো প্রধান সিজিআইকে। এবার খোলাখুলি বিলের বিরোধিতা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
দেশের মুখ্য নির্বাচন কমিশনার নির্বাচক কমিটিতে প্রধান বিচারপতিকে না রাখার সিদ্ধান্ত। রাজ্যসভায় কেন্দ্রের narendra modi সরকারের নয়া বিল পেশে তীব্র বিরোধিতা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি দেশে নৈরাজ্য চালাতে চাইছে বলে অভিযোগ করলেন তিনি। নির্বাচনে কারচুপি করতে এই পদক্ষেপ বলে করলেন দাবি। শনিবার বিষয়টি নিয়ে টুইটারে সরব হন মমতা। তিনি লেখেন, বিচার ব্যবস্থার পরিবর্তে নৈরাজ্যের সামনে মাথা নত করছে বিজেপি। মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগে 3 সদস্যের কমিটিতে প্রধান বিচারপতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই প্রধান বিচারপতিকে সরিয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে কমিটিতে ঢোকানো তীব্র বিরোধিতা করছি। মমতার কথায় ওদের এই অস্বস্তি দেখে বোঝা যাচ্ছে নির্বাচনে কারচুপি করতে যাতে অসুবিধা না হয় তার জন্যই এমন সিদ্ধান্ত। বিচার ব্যবস্থার প্রতি ওদের এই নির্লজ্জ অসম্মান নিয়ে প্রশ্ন তোলা উচিত গোটা দেশের। বিচার ব্যবস্থাকে কি খাপ পঞ্চায়েত বানাতে চাইছে ওরা? দেশের বিচার ব্যবস্থার কাছে প্রার্থনা, দেশকে বাঁচান। Chief election commissioner and other election commissioners bill 2023 ঘিরেই বিতর্ক। নয়া এই বিলে প্রস্তাব রয়েছে যে দেশের মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার নিয়োগের কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রী দ্বারা মনোনীত একজন মন্ত্রী। কমিটির বৈঠক ডাকবেন প্রধানমন্ত্রী। সেখান থেকে নাম যাবে রাষ্ট্রপতির কাছে, তিনি নির্বাচন কমিশনার নিয়োগ করবেন। নির্বাচন কমিশনার নিয়োগ নিয়ে এবছর মার্চ মাসে গুরুত্বপূর্ণ রায় শোনায় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। আদালতের সাংবিধানিক বেঞ্চ জানায়, মুখ্য নির্বাচন কমিশনার এবং কমিশনার নিয়োগের কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাদের সুপারিশ মেনে নির্বাচন কমিশনার নিয়োগ করবেন রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের সেই রায় নাকচ করতে এই নয়া বিল বলে মনে করছে রাজনৈতিক মহল। এই বিলের সমালোচনায় সরব হয়েছেন বিরোধী শিবিরের নেতারা। NBTV.
Thank you, Honorable Chairman, sir. With your permission, I move for leave to introduce a bill to regulate the appointments, conditions of service and term of office of the Chief Election Commissioner and other election commissioners, the procedure for transaction of business by the Election Commission and for matters connected herewith or incidental thereto. Thank you.
One notice given by Dr. John Brittas opposing the introduction of Chief Election Commissioner, other election commissioners, appointment of condition service of term office Bill 2023. Moving?
Yes, sir.
Not moving.
Yes.
The question is that leave be granted to introduce the bill. Those in favor, please say aye. Those against, please say no. I think the ayes have it, the ayes have it, the ayes have it.
Shri Arjun Ram Meghwal to introduce the bill.
Sir, with your permission, I introduce the bill. Thank you.